আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা। সেই গাড়িতে বসে কথা বলছি। মনে আছে যারা পড়েছেন গেটিসবার্গ অ্যাড্রেস, আব্রাহাম লিঙ্কনকেও মরতে হয়েছিল এই রাজনীতির জন্যই। বাট the address ছিল by the people, of the people, for the people. জনগণই সরকার, জনগণের দ্বারাই নির্বাচিত সরকার, জনগণের জন্যই সরকার। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এত বড় একজন দেশপ্রেমিক ছিলেন, তিনি তো কখনো মন্ত্রী হতে চাননি, তিনিও নোবেল প্রাইজ পেয়েছেন। তিনি কখনো কখনো শাসন সরকারকে নিয়ন্ত্রণ করতে চাননি। তিনি দেশ সেবা করেছেন গান দিয়ে, লেখা দিয়ে, কলম দিয়ে। কিন্তু তবুও সবারই অধিকার আছে কিছু বলার, কিন্তু সবাই তো আর মন্ত্রী হলে হবে না। কারণ তারপরে কারা কাদেরকে ছোট করে, ওই জন্যই রবীন্দ্রনাথ ঠাকুর মনে হয় বলেছিলেন এদেশে বিশ্ববিদ্যালয় করো না, কারণ হে বাঙালি, শিক্ষিত হয়েছ কিন্তু মানুষ হওনি। তাই মনে হয় একটা প্রবাদ বাক্য। আজকে কিছু কিছু প্রবাদ বাক্য অনেক তাড়াতাড়ি করে বলবো। তারপরে আবার আছে, যার যেখানে ঘা সেখানেই ব্যথা। Bangladesh honourable prime minister Sheikh Hasina is psychologically, mentally sick because she lost all her family, father, mother, brother, sister in law, little brother. So রাজনীতিতে থেকে তিনি কখনোই সরবেন না। এই রাজনীতিতে যদি তার মরণ হয়, কিন্তু মরবে কেন মানুষ? রবীন্দ্রনাথ ঠাকুরের গানেই তো বলেছে, আমরা চলবো তারই পথে, মরব না কেউ বিফলতার বিষম আবর্তে। মরতে চাননি, মারবো কেন, মরবো কেন? মেরে আর মরে রাজনীতিটা বন্ধ করুন। এই মরার রাজনীতি কে শুরু করেছিল?
আমাকে তাড়াতাড়ি করে বলতে হবে, কারণ অনেক ভিডিও গ্যালারি হয়ে গেছে, সেই কেটে যায় মাঝখানে, যা বলতে চাই তা বলা হয় না। কে কে প্রথম শুরু করেছিল? When it started and when will be end? Army অফিসাররা শেখ মুজিবুর রহমানের জাতির পিতা সমস্ত ফ্যামিলিকে মেরে ফেলেছিল। কেন? স্বৈরাচারী শাসন। কোথায় না স্বৈরাচারী শাসন আছে? Saudi Arab, India, 3 times India Prime Minister Narendra Modi been selected India Prime Minister. How many Indian people is giving protesting in front of the Union Nation like জাতিসংঘ? না, ওরা এসব করে না। ওরা জানে নিজেদেরকে কেমন করে প্রোটেক্ট করতে হবে। আর কিছু হলেই ভারতের।